আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যেটা পাইপ লাইন করা হয়েছে, তো এটা পাইপ লাইনটা হচ্ছে এর ভিতরে কেবেল যাবে, এটা কারেন্টের কেবেল। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে পাইপ লাইন করা হচ্ছে। তো বিশেষ করে আপনারা যদি এরকম কোনো পাইপ লাইন করেন, বিভিন্ন পাইপ লাইন যত হয় যেগুলো হয়, তো আমরা এই কাজগুলো করি। যদি আপনারা করতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশানে আমাদের নম্বর থাকবে, কন্ট্যাক্ট নাম্বার ও হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। দেখতে পাচ্ছেন কীভাবে পাইপ লাইন করা হচ্ছে। আমরা বিভিন্ন পাইপ লাইন করি, বিভিন্ন রকমের পাইপ লাইন, শুধু এটা করি তা না, বিভিন্ন রকম পাইপ লাইন। গোটা ওয়েস্ট বেঙ্গলে যে কোনো জায়গায় আমরা পাইপ লাইন করি। এখন আমাদের পাইপ লাইন হচ্ছে মুর্শিদাবাদ বহরমপুর শহরের পাশে।